বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিকের চেয়ারম্যান। আজকে হিজলার একটা গোত্র বা একটা গোষ্ঠী এই সাধারণ জনগণের উপরে হস্তক্ষেপ করিতেছে। তারা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে কারোর থেকে 100, 200, 500, 1000, 2000, 3000 টাকা নিচ্ছে জোরপূর্বক। তা আমি মানবাধিকার তরফ থেকে সরকার এবং প্রশাসনকে আহ্বান করব, আপনারা হিজলা গোষ্ঠীকে কী সুব্যবস্থা দিবেন, তাদের কিভাবে পরিচালনা করবেন, জনগণের উপরে হস্তক্ষেপ না করে। এমনি জনগণ সন্ত্রাসের হাতে জিম্মি হয়ে আছে, মাদকের হাতে জিম্মি, সর্বোপরি সব জায়গায় জিম্মি হয়ে আছে। জনগণের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসন এবং সরকারকে মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে। জনগণের অধিকার, জনগণ এই বাংলাদেশে বসবাসের অধিকার, এই অধিকারটুকু হরণ হচ্ছে। মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে, সক্রিয় অধিকার নিয়ে সারা দেশের জনগণকে আহ্বান করব, আপনারা একজন মানবাধিকারের কর্মী হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করুন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন, অন্যায়কে প্রতিহত করে ন্যায়ের পক্ষে আসুন, মাদক সন্ত্রাস ফরমালিন মুক্ত সভ্য সমাজ গড়ে তুলুন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।